লোক যমুনাই বিএনপিকে ডাকা হয়েছে সেখানে কোনো একটা সিদ্ধান্ত আসতে চলেছে হয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হবে অথবা প্রফেসর ইউনুস পদত্যাগের সিদ্ধান্ত নিতে পারেন এই দুটো আলোচনাই সব বেশি চলছে নবেল নোরিয়াটরা যখনই ক্ষমতায় যান তাদের শেষ পরিণতিটা কেন যদি ভালো হয় না কোন পথে যাচ্ছে ডক্টর মদ ইউনুস এখন ডক্টর ইউনুসের এই মিশন নিয়ে জনমনে কিন্তু সন্দেহের দানা পাচ্ছে যে ডক্টর ইউনুস আসলে কি চান ওদেরকে এখনো ছাড় দিয়েছে কিন্তু ছেড়ে দিবে না জনগণের আদালতে তোরা কোনো দোলায় খেয়ে মরবি তোদের গ্যাংরিডের যারা সার্ভিস আলম আছে মলম হাতার আছে তারপরে মাসুদ আছে তার প্যাটলা আছে যাদের কথা ব্যাং আসিফ বোতল মাহফুস ছাড় দিবে না জনগণ আল্লাহর বিচার বড় বিচার জনগণের আদালতে তোদের বিচার হবে এটা বাস্তবতা আল্লাহ ঠিক করে রেখেছে যেভাবে দেশ বিদেশ থেকে চাপ পাচ্ছে তাতে প্রধান উপদেষ্টা আর পালাবার পথ নেই এই ব্যাপারে জেনারেল ওয়াকার উজ্জামান তৈরি আছেন তৈরি আছেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সাহেব সত্যি বলতে কি ইউনিস্কে ক্ষমতা চুক্ত করে নতুন উপদেষ্টা পরিষদ তৈরি করার ব্লু প্রিন্ট পাকা হয়ে গেছে এবারও সম্ভবত বিএনপি তৃতীয়বারের মতন পরাজয় বরণ করতে যাচ্ছে বা তাদের রাজনৈতিক দেউলিয়াত্ম প্রমাণ করতে যাচ্ছে বিএনপির রাজনীতি খানিকটা হলেও মোটামুটি অন্যদিকে সরিয়ে দেওয়ার চেষ্টা করা হলো বা শুরু হলো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সবাইকে কেমন আছেন আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অরে প্রথম ভিডিওতে প্রতিদিনের মতো আমি আপনাদের সেরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে দর্শক আজকের ভিডিও টাইটেল এবং থানবে দেখে বুঝতে পেরেছেন কি বিষয়টা নিয়ে কথা বলবো ভিডিও আপনারা বেশ কিছু তথ্য আজকের ভিডিওটার মাধ্যমে জানতে পারবেন তাই সবাইকে আমি অনুরোধ করবো বিনীতভাবে এক মুহূর্ত না টেনে সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার ব্যক্তিগত মতো অবশ্যই কমেন্ট করে যাবেন আর কথা না পারে আমরা ধারাবাহিকভাবে ভিডিওগুলো একটু বিস্তারিত দেখে আসি আজকের ভিডিওর মাধ্যমে অনেক তথ্য জানতে পারবেন তো দর্শক চলুন আমরা একটা ভিডিও প্রসারণের মাধ্যমে বিস্তারিত দেখি চাপ বাড়ছে তাতে প্রধান উপদেষ্টা আর পালাবার পথ নেই সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বাঁকা করতে হয় এটা খুব পুরনো প্রবাদ সেজন্য ইউনুস সরকারকে বাঁকা করে কি করতে হবে তাকে হটাতে হবে এই ব্যাপারে জেনারেল ওয়াকার উজ্জামানের সঙ্গে কথা হয়ে গেছে কিন্তু ভারতের এবং জেনারেল সাহেব তৈরিও আছে এই যে জেনারেল সাহেব অনেক কথা বলছেন আজকাল এটা যে এমনিতে বলছেন তা নয় এর পেছনে ভারত আছে এটা মনে রাখবেন ভারতের থেকে সাহস না পেলে আমেরিকার বিরুদ্ধে এইভাবে ওয়াকার সাহেব যেতে পারেন না আর আরও একটা বড় কথা সেটা হচ্ছে আপনারা আজকালের খবরেই দেখেছেন কেউ না দেখে থাকলে একটু খোঁজ নেবেন ভারত চীন আমেরিকা এই তিন মিলে একটি ভারত চীন রাশিয়া এই তিনটি দেশ মিলে একটি ত্রিভুজ তৈরি করে এখন কিন্তু আমেরিকার দাদাগিরি ভাঙবার জন্য এগিয়ে আসছে তারা তৈরি হচ্ছে আর সুতরাং এই ব্যাপারে জেনারেল ওয়াকার উজ্জামান তৈরি আছেন তৈরি আছেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সাহেব সত্যি বলতে কি ইউনুসকে ক্ষমতাচ্যুত করে নতুন উপদেষ্টা পরিষদ তৈরি করার ব্লু প্রিন্ট পাকা হয়ে গেছে একদম পাকা ভারতীয় ফৌজ সেই মতো তৈরি আছে সে খবর আপনারা পাচ্ছেন যে কোনো দিন ঝাঁপিয়ে পড়তে পারে তৈরি জেনারেল ওয়াকার উজ্জামান এই পরিকল্পনা অনুযায়ী দেশের নির্বাচিত প্রধানমন্ত্রী যাকে করে তাড়ানো হয়েছে দেশ থেকে তিনি খুব দেশে ফিরছেন প্রধানমন্ত্রী হিসেবেই কিন্তু ফিরছেন বিশ্বের তার ভোট হবে ভোট হবে তার সরকারের তত্ত্বাবধানে এবং সেই ভোট পর্যবেক্ষণে আসবে জাতিসংঘ প্রেরিত সারা বিশ্বের পর্যবেক্ষকরা এবং ফ্রি ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ ইলেকশন সেটা হলে আওয়ামী লীগ বিপুলভাবে জিতবে এটা কোনো প্রশ্নের অপেক্ষা রাখে না আওয়ামী লীগকে রিগিং করে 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 ভোটে জিততে জিততে হবে হবে না না জালিয়াতি এই ইউনুস যেমন ক্ষমতায় বসেছে সেই জালিয়াতিটা শেখ হাসিনাকে করতে হবে না আওয়ামী লীগকে করতে হবে না আওয়ামী লীগের উপর দেয়া বিনা বিচারে নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে তখন কি সময় লাগবে যদি যুদ্ধ নাও বাদে সুতরাং যারা আজ আওয়ামী লীগ শূন্য নির্বাচন জিতে ক্ষমতায় বসার খোয়াব দেখছেন এই খোয়া তারা বেশি দিন দেখতে পারবেন না তারা মূর্খের স্বর্গে আছেন অচিরেই স্বর্গ থেকে পতন হবে তাদের সেই মতো বাংলাদেশে মানুষ এটা শুনে রাখুন এবং মনে রাখবেন পাকিস্তান পর্ব শেষ করেছে ভারত এবার ভারতের আপাতত শেষ করেছে আবার পাকামি বাদরামি করলে ভারত আবার এগিয়ে চলবে এবার ভারতের নজর বাংলাদেশের দিকে ঠিক আছে সুতরাং আশা হারাবার দুঃখ করবার আর কোনো দরকার নেই প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির আবার বৈঠক যমুনায় বিএনপিকে ডাকা হয়েছে সেখানে কোনো একটা সিদ্ধান্ত আসতে চলেছে এমনটাই চারিদিকে কানাখোসা চলছে হয় বিএনপি জিতবে অথবা সরকার জিতবে এরকম পরিস্থিতি তৈরি হয়েছে নাকি মাঝখানে উইন উইন সিচুয়েশনে যাবে পক্ষই কি বিন্দুমাত্র ছাড় দিতে চাইবে বিএনপি যে কোনো মূল্যে বিজয়ী হতে চাইবে সরকারও যে কোনো মূল্যে চাইবে ডিসেম্বরের একত্রিশ তারিখে নির্বাচন যেন না হয় এরকম একটা পরিস্থিতি এরকম একটা টান টান উত্তেজনা বিরাজ করছে এখন যমুনাতে কি হবে সেটাই হচ্ছে মূল ব্যাপার যমুনাতে যে কোনো একটা সিদ্ধান্তে হবে এটা নিশ্চিত করে বলা যায় কি সিদ্ধান্ত হবে হয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হবে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হবে অথবা বিএনপি যদি সমঝো বিএনপিকে যদি সমঝোতাই না নিতে পারে সরকার তাহলে প্রফেসর ইউনুস পদত্যাগের সিদ্ধান্ত নিতে পারেন এই দুটো আলোচনায় সব থেকে বেশি চলছে দুটো সিদ্ধান্ত দুটোর যে কোনো একটা সিদ্ধান্ত হবে আইদার নির্বাচনের রোড অথবা প্রফেসর ইউনসের পদত্যাগ প্রফেসর ইউনুস বিএনপিকে রাজি করাতে না পারলে শেষ পর্যন্ত কি সত্যি সত্যি পদত্যাগ করে চলে যাবেন আর পরিস্থিতি তার যে খুব একটা কন্ট্রোলে রয়েছে তা নেই বিএনপিকে যখন আস্থায় আনা যাচ্ছে না তখন অন্যান্য রাজনৈতিক দল থেকেও একেবারে স্পষ্ট করে জানান দেওয়া হচ্ছে যে বাংলাদেশের বেশিরভাগ রাজনৈতিক দলই ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই এরকম একটা অবস্থায় বেকায়দায় পড়ে গেছে সরকার সুতরাং সরকারের পক্ষে ডিসেম্বরের পরে নির্বাচন নিয়ে যাওয়াটা খুব কঠিন হবে আর তারপরেও তারা চেষ্টা করবে সেই চেষ্টাই ব্যর্থ হলে প্রফেসর ইউনুস পদত্যাগ করতে পারেন অথবা প্রফেসর ইউনুস যদি মনে করেন যে না পদত্যাগ কোনো সমাধান নয় আমি নির্বাচনটা দিয়ে বরং শাসন মানে বিদায় নিই সেটাই ভালো সিদ্ধান্ত হবে তাহলে বিএনপির প্রস্তাবে রাজি হবেন আবার অনেকে বলছেন যে সরকার একদিনের জন্য হলেও বিজয়ী হতে চায় সরকারের ভেতরে যে কলকবজাগুলো আদতে কাজ করে তাদের কৌশলটা হচ্ছে যে একত্রিশে ডিসেম্বর না সরকার যদি একদিনের জন্য বিজয়ী হতে চায় যেমন প্রেস সেক্রেটারি সংবাদ সম্মেলনে বলতে পারেন আমরা তো ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিই আমরা বলেছি ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন দিয়েছি দিব সেই কথা আমরা রেখেছি আমরা পয়লা জানুয়ারি নির্বাচন দিয়েছি এই ব্যাপারটা হলেও ব্যাপারটা হাস্যকর হবে কিন্তু এই ব্যাপারটা হলেও হতে পারে কারণ জিদ প্রতিষ্ঠিত করার একটা ব্যাপার থাকতে পারে সেই ব্যাপারটা খুবই লক্ষণীয় সেক্ষেত্রে বিএনপি হয়তো দেখবে যে একটা মাত্র দিন আচ্ছা মেনে নিই কিন্তু সরকার পরবর্তীতে সরকারের অতি উৎসাহী প্রেস সেক্রেটারি তিনি বলবেন আমরা তো বলেছিলাম ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন দেবো সুতরাং তো আমরা ডিসেম্বর থেকে জুনের মধ্যেই নির্বাচনের ঘোষণা দিয়েছি পয়লা জানুয়ারি নির্বাচনের ঘোষণা দিয়েছি বিএনপির কথা মতো একত্রিশে ডিসেম্বরের মধ্যে তো নির্বাচনের ঘোষণা দিইনি আর সুতরাং সরকার সরকারের অবস্থানে অটুট আছে এই ঘোষণাটা আসলেও এই ধরনের একটা আজকি কথা বলা হলেও কিন্তু অবাক হওয়ার কিছু থাকবে না মধ্যে কথা আলোচনা যেটা সেটা হচ্ছে যে আয়দার বিএনপি জিতবে অথবা সরকার জিতবে এরকম সিচুয়েশন তৈরি হয়েছে আয়দার নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে হবে অথবা সরকারের সরকারকে পদত্যাগ করতে হবে পরবর্তীতে নব্বই দিনের জন্য নির্বাচনকালীন একটা সরকার আসবে সেরকম পরিস্থিতি তৈরি হচ্ছে বলে নানাভাবে নানা দিকে বিশ্লেষকরা বিশ্লেষণ করছেন আদতে কি সেই ব্যাপারটাই হতে চলেছে কালকেই কি একটা সমাধান জাতি দেখতে পাবে সেনাবাহিনীকেও আস্থায় নিতে যখন পারেনি সরকার তখন বিএনপিকে আস্থায় নিতে না পারলে তাদের এই দায়িত্ব কন্টিনিউ এটা কঠিন হবে বাস্তবতা বাস্তবতা এই করার কিছু নেই অন্যদিকে আরেকটা আলোচনা শোনা যাচ্ছে গতকালকে নাকি তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি প্রধান উপদেষ্টার সঙ্গে টেলিফোনে কথা বলেছেন আহ বিভিন্ন দিকে এই আলোচনাটা হচ্ছে এই আলোচনার সত্যতা কতটুকু সেটা আমরা নিশ্চিত করতে পারছি না তবে শোনা যাচ্ছে যে তাদের মধ্যে টেলিফোনে আলাপ হয়েছে এবং তারেক রহমান বেশ উত্তপ্ত উত্তেজিত হয়েই কথা বলেছেন বিএনপি নিয়ে কেন এই ধরনের ষড়যন্ত্র হচ্ছে এরকম কথাবার্তা হয়েছে এরকম শোনা যাচ্ছে প্রধান উপদেষ্টাও নানা কথা বলার চেষ্টা করেছেন বলেছেন পাঁচ আগস্টের পরে আপনার দল সারা দেশে যা যা করেছে সেটা সেটা আপনি চোখে থাকেন না সেগুলো সেগুলোর কারণে দেশের অবস্থা দেশের শৃঙ্খলার পরিস্থিতির অবনতি হয়েছে এরকম নাকি কথাবার্তা হয়েছে যদিও এই কথার সত্যতা প্রমাণের কোনো সোর্স নেই কিন্তু কানাঘুসা হচ্ছে প্রধান উপদেষ্টার সঙ্গে অবশেষে তারেক রহমান ফোনে কথা বলেছেন এবং সেই কথাটা অনেকটা মতো কথা হয়েছে সেখানে নাকি জামাতের একাধিক নেতাও উপস্থিত ছিলেন সেই ফোন কনফারেন্সে এমন আলোচনা চতুর্দিকে দেশে বিদেশে এরকম আলোচনা হচ্ছে সেই আলোচনা সত্য হোক কিংবা মিথ্যা হোক বাস্তবতা হচ্ছে আগামীকালকে বিএনপির সঙ্গে যমুনার মিটিংয়ে একটা সিদ্ধান্ত হতে চলেছে যদি সিদ্ধান্ত না হয় তাহলে পরিস্থিতি ভিন্ন দিকে যেতে পারে আবার দুদিন আগে আমরা সাংবাদিক খালেদ মুহিদ্দিনকে তার যে ঠিকানার অনুষ্ঠান সেখানে তাকে নিজেকেই মন্তব্য করতে দেখলাম যে এর আগে পনেরো ষোলো বছর আওয়ামী লীগের শাসন আমলে বিএনপি আন্দোলন করে সরকার পতন করতে পারেনি তাই বিএনপির মধ্যে এক ধরনের আশঙ্কা রয়েছে বিএনপি এই মুহূর্তে আন্দোলনে যেতে চাইছে না তার মূল আশঙ্কার জায়গাটা হচ্ছে যে তারা আন্দোলন করে সরকার পতন করতে পারবে কিনা এই ভয়টাও তাদের মধ্যে রয়েছে খালেদ মুহিদ্দিনের মন্তব্যও যদি আমলে নেওয়া যায় তাহলে সেটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট বিষয় হ হয় তবে আশা করা যাচ্ছে যে আগামীকালকের মিটিংয়ে একটা এসপার ওসপার সিদ্ধান্ত হতে চলেছে হয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণা হবে অথবা প্রধান উপদেষ্টা হয়তো কাউকে বাগে আনতে না পেরে রাগে দুঃখে অভিমানে পদত্যাগ করার সিদ্ধান্ত আবার ঘোষণা করতে পারেন মান সম্মান ইজ্জত এটা আল্লাহর তরফ থেকে আসে ক্ষমতা আল্লাহর তরফ থেকে আসে তবে সেই ক্ষমতাকে লালাচারা করলে মাঝে মাঝে সম্মানিত ব্যক্তিও অসম্মানিত হয় আর প্রসঙ্গ হচ্ছে নভেল আপনি মিয়ানমারের নভেল লরিয়েট অংশান সূচির পরিণতি নিশ্চয়ই দেখছেন কেউ কেউ বলছেন যে নভেল লরিয়েটরা যখনই ক্ষমতায় যান তাদের শেষ পরিণতিটা কেন জানি ভালো হয় না কোন পথে যাচ্ছে ডক্টর মদ ইউনুস ওনার মিশনটা কি কত বছর ক্ষমতায় থাকতে চান এ নিয়ে যখন বিএনপি প্রশ্ন তুলছে পাশাপাশি রাজনৈতিক অঙ্গন বিশ্লেষক সাংবাদিক অনেকেই ডক্টর মোদ ইউনুসের ইন্টেনশন নিয়ে ক্ষমতাকে ধরে রাখার ইন্টেনশন নিয়ে প্রশ্ন তুলেছেন এবং কি মতামত দিয়েছেন ডক্টর মোদ ইউনুস পাঁচ বছর ক্ষমতায় থাকতে চান আর এটা তারই ইচ্ছা এই কথা বলে আবারও সোশ্যাল মিডিয়াতে একটা লারা দিচ্ছেন আমাদের সকলের প্রিয় সাংবাদিক সাংবাদিক খালেদ মুহিউদ্দিন ভাই তিনি তার একটা স্টেটাসে সরি একটা টক শুতে তিনি বলছেন যে ডক্টর ইউনুস পাঁচ বছর ক্ষমতায় থাকতে চান এটা আমি বিভিন্ন প্রচার প্রচারণা থেকে দেখাতে পারি যেটা তার ইচ্ছা সম্প্রতি একটা টক শুতে তার বক্তব্য আসার পর আবারও বিষয়টা ভাইরাল খালেদ ভাই বলছেন যে বিএনপি ক্ষমতায় আসলে লুটপাট করবে এটা উপদেষ্টা পরিষদ থেকে শুরু করে গুরুত্বপূর্ণ ব্যক্তিরা প্রচার করছেন তারাই বিদেশিদের দেশে আনছেন বিদেশিদের স্বার্থ দেখছেন এগুলোর কোনটা মিথ্যা তিনি যে ডক্টর ইউনুস কথায় কথায় বিগত সরকারের সাথে মানে আওয়ামী সরকারের সাথে ভারতের সম্পর্কের কথা বলে একটা চুক্তি আপনি আমাকে দেখান তো যেটা ডক্টর ইউনুস ক্ষমতায় আসার পরে ভারতের সাথে বাতিল করেছে এই নয় মাসে ভাই একটা মনে করছে কয়েকদিন আগে দেখছি কি জানি বাতিল হয়েছে আচ্ছা তারপর তিনি বলছেন যে ভারতীয় স্বার্থের বিরুদ্ধে একটা সিদ্ধান্ত নিছে না নাই সীমান্তে এখনো নেয় গণহারে মানুষ মারতেছে স্বরাষ্ট্র উপদেষ্টা চুরি পড়ে বসে আছেন ডক্টর ইউনুস মুখে কলা দিয়ে বসে আছেন উপদেষ্টারা ছাত্র উপদেষ্টারা কথা বলছেন না বাকি উপদেষ্টারা তো বলেনি না এই যে সীমান্তে প্রতিনিয়ত আওয়ামী লীগের আমলে হয়েছে এখন হচ্ছে না হচ্ছে রিয়েকশন কি হচ্ছে যে বাংলাদেশের আকাশে ড্রোন উঠতেছে ভারতের আধা ঘন্টা থাকে রিয়েকশন কি হচ্ছে কিচ্ছু হচ্ছে না শুধু একটা সেন্টিমেন্ট ব্যবহৃত হচ্ছে এন্টি ইন্ডিয়া এটা খাচ্ছে এই দেশে এখন কারণ এখানে পাকিস্তান পন্থীদের এখন জনপ্রিয়তা অথবা ধরেন প্রেম ভালোবাসা ভালো সরকারের সাথে জনগণের একাংশ পাকিস্তান পন্থীদের অবস্থানে আছে সেইখান থেকে এন্টি ইন্ডিয়া যে কোনো কথা বলে ভাল লাগে শুনতে আর আমরা যখন এন্টি ইন্ডিয়া কথা বলি সেটার পিছনে হাজারটা কারণ আছে পয়েন্টে বলি তারপর তিনি বলছেন যে প্রথমে এসেই ডক্টর ইউনুস আদানির টাকা পরিশোধ করছেন এমনকি আদানির সাথে বিদ্যুতের ডক্টর ইউনুসকে ক্ষমতায় রাখার জন্য যে নানান আয়োজন প্রচারণা এগুলো কিন্তু কেউই পজিটিভ নিচ্ছে না আবার ধরেন মেয়র পদ নিয়ে আজকেও আসিফকে তারপর হচ্ছে নাহিদকে কি পরিমাণ গালাগালি করা হচ্ছে নগর ভবনে রাজপথে এত কিছুর পরেও কেউ পদত্যাগ করে না এই সরকারের মধ্যে কাউকে পদত্যাগ করতে দেখছেন এটা দলের স্বার্থে তার ব্যক্তির স্বার্থে সে গেছে আমরা মনে করি আমাদের পলিটিশিয়ানরা কেন পদত্যাগ করে না আরে ভাই সারা জীবন জেল জুলুম খাইটা হুলিয়া খাইটা রাজনীতি করিয়া সারা জীবনে একবার এমপি হওয়ার চান্স পায় সে পদত্যাগ করবে আমরা ফ্রিতে ফ্রিতে পাই এ করি না এখন ডক্টর ইউনুসের এই মিশন নিয়ে জনমনেও কিন্তু সন্দেহের দানা বাচ্ছে যে ডক্টর ইউনুস আসলে কি চান কালকে একটা প্রোগ্রামে আমার দেশ পত্রিকার সম্পাদক যিনি আছেন তিনিও বলছিলেন যে ডক্টর ইউনুস কেন আসলে মানে কবে তফসিল হবে কবে নির্বাচন হবে এই টাইমটা তিনি কেন বলছেন না তার মানে ইচ্ছার ভিতরে আছে আর যেভাবে আন্তর্জাতিক অঙ্গনে তিনি তার বিএনপি কে কালার টালার করতেছেন আওয়ামী লীগের তো দিনই শেষ তাহলে বিরাজনীতিকরণ মাইনাস টু ফর্মুলা এগুলো সবাই ভাবছে গানের মধ্যে বিষয় হচ্ছে সুর সুর থাকলে গানই হয় এখন তো সুর তাল লয় আছে কিন্তু এখন বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ বিএনপি মুখোমুখি সময় থাকলেও তাদের মপে অক্ষও ছিল এখন আওয়ামী লীগ মাঠে নেই কিন্তু বিএনপি মাঠে আছে এবং অনেকে মনে করছেন এই দুই দল এরা ক্যারেক্টার চাল চলন কথাবার্তা অনেকটাই কাছাকাছি এদের এখন এই যে নির্বাচন সামনে একটা আছে সংস্কার বিচার এই তিন এজেন্ডা নিয়ে সরকার এগুচ্ছে এখন এই তিন এজেন্ডার মধ্যে নির্বাচন বেশি মাঠ গরম এখন বিএনপি চায় ডিসেম্বরের মধ্যে নির্বাচন করার জন্য সেনাবাহিনী সেনাপ্রধানও এটা সাপোর্ট করেছেন এখন আওয়ামী লীগ তারাও বলছে যে দ্রুত নির্বাচন দিয়ে সকল দলের অংশগ্রহণ করে আহ নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করতে এখন ইউনু সাহেব জাপানে গেছেন তিনি সেখানে বক্তৃতায় বলছেন যে শুধু মাত্র দল ডিসেম্বরে নির্বাচন চায় তো আসলে কিন্তু একটি দল চায় না সেখানে আওয়ামী লীগও চায় আরো কিছু ছোট ছোট দল তারাও চায় সেনাবাহিনীও যায় সুতরাং একটি দল চাচ্ছে সেই অর্থে এটা ঠিক নয় এদিকে জামাত এনসিপি নাগরিক পার্টি এবং কিছু ইসলামী দল তারা চা যে সংস্কার আগে হোক তারপরে নির্বাচন কারণ সংস্কারটা না হলে পরে এটা শুভঙ্করের ফাঁকিতে করে যাবে এবং সংস্কার কিছুই হবে না ওই যেই সেই যেই লাও সেই থাকবে এখন সরকার অনেকটা এখন অনর ভূমিকা নিয়েছে নির্বাচনের ব্যাপার যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে তারা নির্বাচন করবে বিএনপির কথায় তারা খুব একটা ধার দাঁড়তেছে না এখন এক্ষেত্রে আওয়ামী লীগের সাথে বিএনপি সেনাবাহিনীর দাঁড় মানে যে দাবি সেটা মোটামুটি সামঞ্জস্যপূর্ণ এক্ষেত্রে শুধু একটি মানে বিষয়ে ডিমত সেটা হচ্ছে আওয়ামী লীগ যে সকল দলের অংশগ্রহণ কিন্তু এই বিএনপি সেনাবাহিনী তারা অনেকটা খালি মাঠে গোল দেওয়ার পক্ষে অর্থাৎ এটা নিয়ে কোনো কথা বলছে না সকল যদিও সেনাবাহিনীর মধ্যে একটা উদ্যোগ নিয়েছিল রিফাইন আওয়ামী লীগ সেটা বিরোধিতা করেছে এনসিপি দামাদার এখন ইতিমধ্যে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে নিবন্ধন স্থগিত করা হয়েছে এটা অনেকটা এনসিপির চাপে সরকার করেছে বলে মনে হচ্ছে এবং সরকার এটা নিয়ে করে মোটামুটি বিতর্কিত হয়েছে এখন কথা হলো সরকার যদি ডিসেম্বরে নির্বাচন না দেয় তাহলে বিএনপি কি করবে সেনাবাহিনী কি করবে যারা এখন বলতেছে ডিসেম্বরে দেওয়ার জন্য এখন বিএনপির একটা আছে যে তারা আন্দোলন যেতে পারে এখন তারা যদি আন্দোলনে যায় তাহলে তাদের পার্টনার দরকার হতে পারে এবং এই দিকে তারা আওয়ামী লীগকে পার্টনার হিসেবে পাইতে পারে এখন বিএনপি যদি মাঠে নামে তাহলে সরকার যেরকম বিপাকে পড়বে জামাত এনসিপি তারা একটা বিপাকে পড়বে এবং এই ক্ষেত্রে সরকার টার্ম কার্ড হিসাবে হঠাৎ করে পদত্যাগের ঘোষণা দিয়ে বসতে পারে এবং এটা যদি হয় তাহলে দেশের রাজনৈতিক অস্তিত্বশীলতা তৈরি হবে এবং তার রেজাল্ট চার রকম হইতে পারে একটা হচ্ছে আওয়ামী লীগ ইং করবে অথবা দুই নাম্বার সেনাবাহিনী ক্ষমতা নিতে পারে অথবা তিন নাম্বার জাতীয় সরকার হতে পারে অথবা চার নাম্বার তত্ত্বাবধায়ক সরকার হতে কথা হল বিএনপির এই যে স্ট্যান্ড মানে ডিসেম্বরে নির্বাচন দিতেই হবে বা দিতে হবে অনেকেই সেটা ভালোভাবে নিচ্ছেন না সাধারণ মানুষ অনেকে মনে করছেন মানে এরা ক্ষমতার জন্য পাগল হয়ে গেছে মানে সংস্কারের কথা বলছে আগে এখন সংস্কারের মূলা পরে করব ইত্যাদি দিব গালবাহনা দিয়ে হ্যাঁ তারা এখন থেকে সরে গেছে তবে নির্বাচন আগে হোক পরে হোক নির্বাচন যখনই হবে লাভ করতে চাও বিলিকি কারণ তারা সুযোগ নেবে এবং নির্বাচন করার সুযোগ যদি পায় মোটামুটি তারা প্রধান বিরোধী দল থাকবে এটা মোটামুটি নিশ্চিত সুতরাং তারা আবার নারদীতে ইন করে ফেলল এবং অনেক সমস্যাই তাদের কেটে যাবে তো যাই হোক এখন এই যে ক্যারশমাতি শুরু হয়েছে নির্বাচন ডিসেম্বর নাকি পরে এটা নিয়ে যে দেশের রাজনৈতিক উৎকণ্ঠা তৈরি হয়েছে সেটা খারাপের দিকে যেতে পারে তবে নির্বাচন যখনই হোক না কেন সেটা আওয়ামী লীগেরই লাভ তো প্রিয় দর্শক কি আপনার সবাই শেখ সে কল কলেকটাও দেখেছেন এর পাশাপাশি বেশ কিছু বেশ কিছু ভিডিও ফটোস আপনারা দেখেছেন যে ভিডিওটা দেখে আশা করি আপনারা আজকের ভিডিওটার মাধ্যমে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন দর্শক এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে ফেলেন এখানে আমাদের ব্যক্তিগত কোনো মতামত সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে যেগুলো সব সময় আলোচনা থাকে সে বিষয়গুলো আমরা জাস্ট ভিডিও আকারে আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করি ধন্যবাদ সবাইকে এত কোনো সাথে থাকে সম্পূর্ণ ভিডিওটা দূরদর্শক দেখার জন্য দেখো মনে কোনো ভিডিওতে শেষ করার যে আমাদের এখন নতুন সাবস্ক্রাইব করে থাকবেন যারা তেমনি করেছেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত গেছেন দৈর্জ্য সকাল তাতে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করবো আজকে ভিডিওটি ভালো দেখবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ